আজ পাঠ করছি এগারোতম পর্ব, ত্রিপিটক পাঠ এগারোতম, বুদ্ধগণের সাক্ষাৎ। অর্থাৎ সুমেধ তাপস দীপঙ্কর বুদ্ধের কাছ হতে আশীর্বাদ লাভের পর আর যে যে বুদ্ধগণের মানে প্রতিটি জন্মে যে যে বুদ্ধগণের সাক্ষাৎ লাভ করেছিলেন সেই বর্ণনায় আজ থেকে আমি দিচ্ছি এই এগারোতম পর্ব হতে। বুদ্ধগণের সাক্ষাৎ। ভগবান দীপঙ্করের পর এক অসংখ্য কল্প অতিক্রান্ত হইলে জগতে কৌণ্ডিন্য নামক বুদ্ধ উৎপন্ন হয়েছিলেন। তাহার তিনটি শ্রাবক সম্মেলন হইয়াছিল। প্রথম সম্মেলনে লক্ষ কোটি শ্রাবক, দ্বিতীয় সম্মেলনে সহস্র কোটি ও তৃতীয় সম্মেলনে নব্বই কোটি শ্রাবক উপস্থিত ছিলেন। তখন এই সুমেধ বোধিসত্ত্ব বিজিতাবী নামক রাজ চক্রবর্তী হইয়া বুদ্ধ প্রমুখ লক্ষ কোটি ভিক্ষু সংঘকে মহাদান দিয়াছিলেন। শাস্তা বোধিসত্ত্বকে ভবিষ্যতে তুমি বুদ্ধ হইতে পারিবে এই ভবিষ্যদ্বাণী ব্যক্ত করত ধর্মদেশনা প্রদান করিলেন। শাস্তার মুখে ধর্মকথা শ্রবণ করিয়া তিনি রাজ্য ত্যাগপূর্বক প্রব্রজ্যা গ্রহণ করিলেন। অতঃপর তিনি ত্রিপিটক শাস্ত্র অধ্যয়ন এবং অষ্টসমাপত্তি ও পঞ্চ অভিজ্ঞা উৎপাদন করিয়া অপরীক্ষীণ ধ্যানেই ব্রহ্মলোকে উৎপন্ন হইলেন। কৌণ্ডিন্য বুদ্ধের জন্মস্থান ছিল রম্যবতী নামক নগরী। সুনন্দ নামক ক্ষত্রিয় তাহার পিতা, সুজাতা নাম্নী মাতা, ভদ্র ও সুভদ্র নামক দুই অগ্রশ্রাবক, অনুরুদ্ধ নামক উপস্থাপক এবং তিষ্যা ও উপতিষ্যা নাম্নী দুই অগ্রশ্রাবিকা ছিলেন। তাহার বোধিতরু ছিল শালকল্যাণী নামক বৃক্ষ। দৈহিক উচ্চতায় তিনি অষ্টাশি হস্ত এবং তাহার আয়ুষ্কাল ছিল এক লক্ষ বৎসর। তাহার পরিনির্বাণের পরে এক অসংখ্য কল্প অতিক্রান্ত হইলে একই কল্পের মধ্যে যথাক্রমে মঙ্গল, সুমন ও রেবত ও শোভিত এই চারজন বুদ্ধ উৎপন্ন হইয়াছিলেন। মঙ্গল বুদ্ধের সময়ে তিনটি শ্রাবক সম্মেলন হইয়াছিল। তন্মধ্যে প্রথম সম্মেলনে লক্ষ কোটি শ্রাবক, দ্বিতীয় সম্মেলনে সহস্র কোটি ও তৃতীয় সম্মেলনে নব্বই কোটি শ্রাবক উপস্থিত ছিলেন। মঙ্গল বুদ্ধের বৈমাত্রেয় ভ্রাতা আনন্দকুমার নব্বই কোটি অনুচর সহ ধর্মশ্রবণের উদ্দেশ্যে শাস্তার নিকট আগমন করিলে তিনি তাহাকে ধর্মের আনুপূর্বিক উপদেশ প্রদান করিয়াছিলেন।
তাহা শ্রবণ করিয়া তিনি সপরিষদ প্রতিসম্বিদার সহিত অরহত্ব ফল প্রাপ্ত হইলেন। শাস্তা সেই কুলপুত্রগণের পূর্ব চরিত অবলোকন করিয়া তাহাদের ঋদ্ধিময় পাত্র চীবর লাভের হেতু সম্পদ দর্শন করত দক্ষিণ হস্ত প্রসারণ পূর্বক এসো ভিক্ষুগণ বলিয়া সকলকে সম্বোধন করিলে তন্মুহূর্তেই সকলেই ঋদ্ধিময় পাত্রচীবরধারী ষষ্ঠীবর্ষী সদাচার সম্পন্ন স্থবিরের ন্যায় শাস্তাকে অভিবাদন ও পরিবেষ্টন করিয়া উপবেশন করিলেন। ইহাই ছিল তাহার তৃতীয় শ্রাবক সম্মেলন। অন্যান্য বুদ্ধগণের শরীর প্রভা যদিও চতুর্দিকে মাত্র অশীতি হস্ত পরিমিত স্থান প্রকাশের শক্তি ধারণ করিত, কিন্তু এই মহাপুরুষের শরীর প্রভায় দশ সহস্র চক্রবাল সর্বদাই আলোকিত থাকিত। তরুলতা, ভূপৃষ্ঠ, সাগর, গিরি প্রভৃতি, এমনকি ঘট, মৃৎপাত্র আদি পর্যন্ত বুদ্ধপ্রভায় সুবর্ণ বস্ত্রাবৃতবৎ প্রতীয়মান হইত। মঙ্গল বুদ্ধের পরমায়ু ছিল নব্বই সহস্র বৎসর। এতকাল পর্যন্ত চন্দ্র, সূর্য আদি কিছুই স্বকীয় বৈশিষ্ট্যে বজায় রাখিয়া স্বকীয় বৈশিষ্ট্য বজায় রাখিয়া প্রকাশিত হইতে পারে নাই। ফলে লোকের পক্ষে দিবারাত্রির নির্দিষ্ট কাল সীমা নিরূপণ করা সম্ভব হইত না। দিবসে সূর্যালোকে বিচরণ করার ন্যায় জীবগণ বুদ্ধালোকে সঞ্চরণ করিত। তাহারা সায়াহ্নে কুসুমসমূহের বৃন্তচ্যুতি এবং প্রাতকালে কূজনশীল পক্ষীসমূহের ভোরের কলতান অনুধাবন করিয়া দিবারাত্রির সীমা নির্ধারণ করিত। তবে অন্য বুদ্ধগণের কি এই ক্ষমতা নাই? না, তাহা নয়। সকল বুদ্ধ ইচ্ছা করিলে দশ সহস্র চক্রবাল ততোধিক সমুজ্জ্বল জ্যোতিতেও উদ্ভাসিত করিতে পারেন। তবে অন্যান্য বুদ্ধগণের ব্যায়াম পরিমিত স্থানে সীমাবদ্ধ স্বাভাবিক জ্যোতির্ন্যায় মঙ্গল বুদ্ধের শারীরিক প্রভা দশ সহস্র চক্রবালে নিত্যকাল আলোক বিতরণ করিত। পূর্ব প্রার্থনা অনুসারেই তাহার এই রূপ হইয়াছিল। ইহাই হইল সেই পূর্ব কাহিনী। বোধিচর্চা পূরণ করিবার সময় মঙ্গল বুদ্ধ রাজা বিশ্বন্তর সদৃশ, অর্থাৎ বেসন্ত রাজার মতোই পরম ধার্মিক নরপতি রূপে জন্মলাভ করিয়া স্ত্রী পুত্র সহ তিনি বঙ্ক পর্বতের ন্যায় কোনো পর্বতে অবস্থান করিতেছিলেন। অতপর একদিন বোধিসত্ত্বের দান ও ধর্ম কাহিনী শ্রবণ করিয়া খরদাটিক নামক এক যক্ষ ব্রাহ্মণের ছদ্মবেশে মহাসত্ত্বের নিকট উপনীত হইয়া তাহার দুই পুত্র কন্যাকে যাচয়া করিল। বোধিসত্ত্ব কোনো প্রকার ইতস্তত না করিয়া আমি ব্রাহ্মণকে পুত্রকন্যা দান করিতেছি এই ঘোষণার ধারা আসমুদ্র বিশাল ধরণী কম্পিত করিয়া সানন্দ চিত্তে উভয় পুত্র প্রদান করিলেন। অনন্তর সেই ব্রাহ্মণরূপী যক্ষ চংক্রমণ গৃহসীমায় কাষ্ঠাসনের পাশে দণ্ডায়মান হইয়া কচি মূলার ন্যায় আঁটি ভক্ষণ করার মতো বোধিসত্ত্বের সম্মুখেই তাহার সুকোমল শিশুপুত্রদের ভক্ষণ করিয়া ফেলিল। মুখ ব্যাদান করিলে যক্ষের মুখ গহ্বরে জ্বলন্ত অগ্নিশিখার মতো রক্তস্রোত দেখিয়াও বোধিসত্ত্বের অন্তরে লেশ মাত্র ক্রোধ উৎপন্ন হইল না, বরং তিনি তখন ভাবিতেছিলেন, আমার দান উপযুক্ত পাত্রেই প্রদত্ত হইয়াছে। এই চিন্তা করিতে করিতে তাহার সর্বাঙ্গ মন্থন করিয়া এক অভূতপূর্ব প্রীতির উদ্রেক হইল। সেই মুহূর্তেই তিনি প্রার্থনা করিয়াছিলেন, এই পুণ্যকর্মের ফলস্বরূপ আমার দেহ হইতে উজ্জ্বল জ্যোতি বিচ্ছুরিত হোক। এই পূর্ব প্রার্থনার ফলেই বুদ্ধত্ব লাভের পর তাহার দেহ হইতে সমুজ্জ্বল জ্যোতি বিকীর্ণ হইয়া সর্বদাই দশ সহস্র চক্রবাল উদ্ভাসিত থাকিত। ইহার মূলে তাহার পূর্বকৃত আরেকটি সুকর্মের ফল বিদ্যমান ছিল। সেটি কি? মঙ্গলবুদ্ধ বোধিসত্ত্বাবস্থায় কোনো এক তথাগতের ধাতুচৈত্য দর্শন করিয়া এই বুদ্ধের উদ্দেশ্যে আজ আমার জীবন উৎসর্গ করিতে হইবে এবং বিধ দৃঢ় সংকল্প গ্রহণ করিয়া তিনি সলিতা বেষ্টনে দণ্ডপ্রদীপ প্রস্তুত করার ন্যায় সর্বাঙ্গে বস্ত্রাবৃত করিয়া লক্ষ লাখ টাকা মূল্যের এক হস্ত গভীর একটি ঘৃতপূর্ণ সুবর্ণপাত্রে সহস্রবর্তিকা জ্বালাইয়া তাহা শিরোপরি স্থাপনের সাথে সাথে যখন তাহার সর্বশরীরে আগুন ধরিয়া গেল, সেই অবস্থায় তিনি চৈত্য প্রদক্ষিণ করিতে করিতে সারা রাত্রি অতিবাহিত করিলেন। এইভাবে অরুণোদয় কাল পর্যন্ত চেষ্টা করিতে থাকিলেও তাহার লোমকূপ মাত্র উষ্ণতা প্রাপ্ত হইল না। পদ্মগর্ভে প্রবিষ্ট থাকার মতোই তিনি নিরাপদেই রহিলেন। ধর্ম রক্ষাকারীকে ধর্মই রক্ষা করিয়া থাকে। দদ্দেতু ভগবান বলিয়াছেন, যেজন আচরে ধর্ম হয়ে নিষ্ঠাবান, অপ্রমেয় পুণ্যলাভ শান্তি অধিষ্ঠান। ধর্মপথে শুদ্ধ যার অন্তর্বাহির, তার তরে নাহি কোনো হেতু অশান্তির। এই সুকর্মের ফলেও মঙ্গল বুদ্ধের শরীর প্রভা দশ সহস্র চক্রবাল আলোকিত করিত। ধন্যবাদ সবাইকে। সব্বে সত্তা সুখিতা হন্তু।